জুলাইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বিভিন্ন রাজনৈতিক দলের ভাঙন ও ভিন্নমতের কারণে জনগণের মধ্যে নির্বাচন নিয়ে বিভ্রান্তি বাড়ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন চায় এমন ঘোষণা বারবার দিলেও রাজনৈতিক দলগুলো ও সাধারণ মানুষের মধ্যে সরকারের প্রতি আস্থা তৈরি হয়নি। রোববার বিকেলে ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারে নির্বাচনী গণসংযোগ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
কিন্তু দেশ এবং জনগণের স্বার্থে আমাদেরকে অবশ্যই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের একতাবদ্ধভাবে লড়াই করতে হবে।
আগামী ফেব্রুয়ারি নির্বাচন সময় মতো আদায় করতে হলে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া দলগুলোর আবারও ঐক্যবদ্ধ হওয়া জরুরি। তখন বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ অনেক রাজনৈতিক দল একসুরে লড়াই করেছিল, কিন্তু এখন এক এক দল এক এক রকম বক্তব্য দিচ্ছে, যা বিভ্রান্তি তৈরি করছে এবং ভবিষ্যৎ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে। যথাসময়ে নির্বাচন না হলে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া কারো ভবিষ্যৎ ভালো হবে না বলেও মন্তব্য করেন তিনি। রাশেদ খান বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সকলেরই সরকারকে সহযোগিতা করা উচিত। বিএনপির সঙ্গে নির্বাচনী জোট প্রক্রিয়া সম্পর্কে রাশেদ খান জানান, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপি ও গণ অধিকার পরিষদ দীর্ঘদিন পাশাপাশি লড়াই করছে। সেই ধারাবাহিকতায় আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে জোট গঠন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সঙ্গে তাদের অনানুষ্ঠানিক আলাপ আলোচনা চলছে। শুধু বিএনপি নয়, ফেসিবাদ বিরোধী অন্য দলগুলোর সঙ্গেও আলোচনা অব্যাহত রয়েছে।
নির্বাচন নিয়ে অনেক আলোচনা চলছে। বিএনপির সাথে গণ অধিকার পরিষদের নির্বাচন নিয়ে অনানুষ্ঠানিক বিভিন্ন সময় আলোচনা হয়েছে এবং অন্যান্য দলও কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় আমাদের সাথে আলোচনা করেছে যে কিভাবে আসলে আমরা আগামীতে একসাথে রাজনীতি করতে পারি, জোটগতভাবে নির্বাচন করতে পারি। শুধু বিএনপি নয়, আরও অন্যান্য দলের সাথেও আমাদের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে।
মূল লক্ষ্য হল ফ্যাসিস্ট হাসিনা ও ফেসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা। এর আগে জেলার ডাকবাংলা বাজারে গণসংযোগ করে গণ অধিকার পরিষদের নেতারা। এতে জেলা গণ অধিকার পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক ইকবাল জাহিদ রাজন, ছাত্র অধিকার পরিষদের সভাপতি রিহান হোসেন রায়হান, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।